আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেরম আছো বাচ্চারা?
আমরা ভালোই আছি।
তাই এখন আসলাম তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে। খাবার খাইছো?
খাইছি।
তাই কি পড়াশোনার প্রিপারেশন নিয়ে আসো তোমরা?
আছি।
তা এখন সবাই আমাকে শোনাবা পড়া, ঠিক আছে? কে কে কবিতা পারো হাত তোলো।
আমি
আচ্ছা, তাহলে এক সাইড থেকেই পারি শুনি। এই তুমি পারো না কবিতা?
না।
আহারে শোনা গো আমার। আচ্ছা, তাই তুমি কও।
তা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
সুন্দর, হাতালি দাও সবাই। আর একটা বলি ভালো।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামুনির বিয়ে।
হাতালি দাও। এবার 2 নম্বর লো। তোমার দি প্যান্ডা ফুটা লাগছে, তোমায় ফুটা ফুটা। খুব সুন্দর, খুব সুন্দর। এবার তুমি এরম এরম করে বলি ফেলাও, কি কবিতা জানো?
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
সবাই হাততালি। আর হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আখেন পারি।
আর পারো?
হ্যাঁ, নতুন নতুন।
হ্যাঁ বলো।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
হাততালি,
নতুন নতুন পারে ভাই, আমি আরেকটা পারি। নতুন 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 পায়রা গই ছোটন বেঁধেছে, ওই বাতে ছেলে মেয়ে নাইতে ধরেছে, দুই ধারে দুই ধারে দুই দুই কাতলা বেসুরেছে, কে দেখেছে কে দেখেছে, দাদা দেখেছে, দাদা দেখলে বসে অশ্রু মেরেছে, ও বড্ড লেগেছে।
হাততালি, হাততালি, হাততালি। আর কি কিছু পারো তোমরা?
না।
এবার তুমি বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি কথা শোনো না কে বউ।
ভালো পারি না। তা এমনি তুমি কি আর কোনো কবিতা পারো? বলো।
এই সাগরে পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিতে আমার লাগে সুন্দরী। সাগর পারে আইসা আইসা মাতাল মাতাল লাগে।
সুন্দর হয়েছে। হ্যাঁ কও।
আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল,
যাইতে নদী যাইতে খাল মোগো বাড়ি বরিশাল। বরিশাল
বরিশালে
মাথাটা মারমু কেমু।
লুয়াইয়া কিনু।
গেড়ি দা দইয়া মাথা নুয়াইয়া
মুয়াইয়া মুয়েটা কেন
মুহে চেনু। আবার কবনি আর বাড়ি
না, কি বলো বলো বলো।
করে পারে নাই আমার মাতাল মাতাল লাগে এই বন কানে বইরাই আমি বনে
উপর কইরা উপর কইরা কান্দানে মনু।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো বাই বাই, আসসালামু আলাইকুম, টাটা দাও সবাই রে, বলো আসসালামু আলাইকুম।
তেনকে। টাটা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভিডিওটারে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করিয়ে দেন।
ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন।
লাইক সাবস্ক্রাইব করে দেন।
Okay bye.
By.
By.